আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব চাকরির সংবাদ পত্রিকা থেকে অনেকগুলো সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, তিনই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আজকে চাকরির সংবাদ পত্রিকা প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয় একশো ছিয়াশি জন লোক নেবে বিভিন্ন পদে। মানে সবচেয়ে বেশি নিবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ছাপ্পান্ন জন লোক নেবে। এছাড়াও আরও অনেকগুলো পদ আছে, আপনারা অবশ্যই আপনার সবগুলো পদ দেখে আপনার কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন। তারপর দুই নম্বর যে পদ, প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প, এখানে একশো পনেরো জন শুধু একটি পদ, একটি মাত্র পদে নিবে, সেটা হলো ড্রাইভার পদে, ষোলোতম গ্রেডভুক্ত, তিরিশ হাজার টাকা বেতন পাবেন। এবং এরপরে যে পদ বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, এখানে তারা পঁয়ত্রিশ জন লোক নেবে বিভিন্ন পদে। সহকারী কর্মকর্তা, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা পদে পনেরো জন এবং হিসাবরক্ষক পদে আটজন। হ্যাঁ, টোটালি একশো, টোটালি তারা পঁয়ত্রিশ জন লোক নেবে। তো অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন। এরপরে যে পদ ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি, এখানে সাতচল্লিশ জন লোক নেবে বিভিন্ন পদে। কমপ্লেইন সুপারভাইজার পদে বারো জন, সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট পদে বিশ জন এবং সিনিয়র অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট এখানে পনেরো জন এবং প্রয়াস সাভার এরিয়াতে তারা লোক নেবে। এবং ভূমি মন্ত্রণালয়ে দুইশো তিরাশি জন লোক নেবে সার্ভেয়ার পদে, শুধু একটি মাত্র পদেই দুইশো দুইশো আটত্রিশ জন লোক নেবে ভূমি মন্ত্রণালয়। তারপরে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে ছয়শো আটান্ন জন লোক নেবে বিভিন্ন পদে। ডাটা এন্ট্রি অপারেটর পদে তিনশো তিনশো আট জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিশ জন এবং অফিস সহায়ক পদে তিনশো চার জন লোক নেবে। আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেডের তেইশ জন এবং বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিলের সাতজন এবং রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতালে ছয়জন লোক নেবে বিভিন্ন পদে। এবং জেলা প্রশাসক বগুড়া পঞ্চগড়ে একত্রিশ জন লোক নেবে, তেইশ জন নেবে অফিস সহায়ক পদেই, আর অন্যান্য পদে বাকিগুলো নেবে। এবং বাংলাদেশ ব্যাংকে নেবে নয় জন এবং বাংলাদেশ শিল কারিগরি শিল্প ও সহায়তা কেন্দ্র বিটাক, সংক্ষেপে যাকে বলে বিটাক, এই পদে এখানে বিয়াল্লিশ জন লোক নেবে। এবং বাংলাদেশ তাঁত বোর্ডে চল্লিশ জন ড্রাইভার পদে চারজন লোক নেবে ড্রাইভার পদে এবং বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে ষোলো জন। তো একটা কথা বলে রাখি, এখানে যে বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে প্রত্যেকটা নিয়োগের আলাদা আলাদা ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটা চেক করে আসতে পারেন। তো দেখেন এরপরে তো এরপরে দেখেন বাংলাদেশ চা বোর্ডে আটচল্লিশ জন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আঠাশ জন লোক নেবে বিভিন্ন পদে এবং বাংলাদেশ জাতীয় ক্রীড়া পরিষদে বিয়াল্লিশ জন লোক নেবে বিভিন্ন পদে। এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ে দেখেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে লোক নেবে এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে এখানে দশ জন লোক নেবে তারা বিভিন্ন পদে, এখন চারজন লোক নেবে অফিস সহায়ক পদে। এবং বাংলাদেশ কেবল শিল্প লিমিটেডে তেইশ জন এবং বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে পনেরো জন এবং সুপ্রিম কোর্টে দুইজন লোক নেবে, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একজন এবং ফটোস্টেট মেশিন অপারেটর পদে একজন এবং কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি তারা পাঁচজন লোক নেবে এবং আকিজ গ্রুপে কিন্তু এখানে সেলস অফিসার পদে একজন লোক নেবে এবং এবি পাওয়ার ইঞ্জিনিয়ারিং লিমিটেড লোক নেবে এবং নির্ঝর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে চারজন এবং বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজে নয় জন লোক নেবে। তো এছাড়াও দেখেন ইসলামী bank Bangladesh P L C, Pallmal group, A C I motor limited, trust bank, হ্যাঁ, state bank of India, Tangail residential model college model school, Abul Khair group, hmm R F L group, Promi agro foods, হ্যাঁ, ডেকো foods, Islami bank P L C, N C C bank, dental park, Vivo Bangladesh. হ্যাঁ, তো টোটালি অনেকগুলা কিন্তু এই সপ্তাহে অনেকগুলা বিজ্ঞপ্তি আছে। আপনারা অবশ্যই প্রত্যেকটা নিয়োগ সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজেদের কিন্তু আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।